হোয়াটসঅ্যাপ আসসালামু আলাইকুম, shovaanimalbirdavry সুস্বাগত গাইস। আমার হাঁসের গোসল করতেছে, নতুন পানির অবস্থা কালা হলো গোলা হয়ে গেছে। এটা কোনো কথা, নতুন পানির অবস্থা গোলা হয়ে গেছে গা। এখানে তিন চারটা থেকে তিনটা আছে। আর এনে হলো গা কি, এটা মানে পা ভেঙে গেছে, যেটা যেটা অনেকে আমি ভিডিও দেখাইনি, পা ভেঙে গেছে। হাঁসের কাম এক কাম করতে গেলে আরেক কাম হয়ে গেল। ঘরে একটা আপডেট আছে, এখন এটা কমু না ভাই, কারণ মানুষের বদনজর লাগে, ওটা এখন পাওয়া যাবে না, অনেকদিন পরে কমু। রোববার হিউম্যান আপডেট, দোয়া করো ভাই, বুঝো না। আর শীতের দিনের জন্য ব্যবস্থা নিতে হবে, খুব দ্রুত আমার শীতের দিনের জন্য ব্যবস্থা নিতে হবে। প্রচুর হলে শীত পড়া শুরু হয়ে যাবে এখন। পলি কিনা চারিদিকে আটকে দেবো পলি দিয়া। এই তো পাখি আমার জেমস বন্ডের নেস্টটা একটু ছোটো দেখতেছে অনেক হয়তো বা, বিশেষ করে ওর ওর নেস্টটা কেমন বন, জেমসের কিন্তু নেস্ট ছোটো হয়ে গেছে, কারণ নেস্ট আমি উঠাই দিছি দুজনেরই, যে নেস্ট ভাঙে গেছিলো ওই খাঁচা দিক দিয়ে যে জায়গাটা ভাঙে ফেলাইছিল, পিচ্ছি তার মান স্থির হয়ে গেছে। সো থাকো, টাটা। ও আমি অনেক দিন পর একটা খাবার বানাইছি, অনেক দিন পর। আমার সেই বিখ্যাত সফট ফুড আমি কতদিন পর বানাইলাম, দাঁড়াও ফেনাগুলো কেটে দিই। এই তো অনেকদিন পর সফট ফুড খাওয়াই যাচ্ছি পাখির, অনেকদিন পর, এক মাস দেড় মাসের মতো এই যে খাওয়াই যাচ্ছি সফট ফুড। সো টাটা। আর এই যে টপ ফিল্টার, এই ভিডিও বন্ধ করতে দেখাই নতুন নতুন জিনিস সমস্যা। ওই আমার আমার রূপার খাঁচাই যেটা দেখো না, ওটা চাস্তো ভাই, ওটা হলো গা আকাশি কালার, এটা হলুদ কালার। সো গুড বাই, আসসালামু আলাইকুম। লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও।